আমাদের স্কুলে হচ্ছে আগে একটা মেলা হয়েছিল যেখানে
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্যোগে আয়োজিত মেলার উপার্জিত অর্থ দিয়ে হাসপাতালের হুইল চেয়ার সহ দুস্থদের মধ্যে কম্বল বিলি করল একটি বেসরকারি স্কুল কর্তৃপক্ষ। শুক্রবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে দুটি হুইল চেয়ার প্রদান করে স্কুল কর্তৃপক্ষ, যেখানে উপস্থিত ছিলেন হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার নয়ন সরকার, বিদ্যালয়ের প্রিন্সিপাল অমৃত খালকো, শিক্ষক আরশাদ হোসেন, বিশিষ্ট সমাজসেবী আনোয়ার হোসেন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। হাসপাতালের পাশাপাশি এদিন গঙ্গারামপুর রেল স্টেশন এবং হলি ক্রস হাসপাতালে একটি করে হুইল চেয়ার প্রদান করা হয়। সেই সঙ্গে বিদ্যালয়ের প্রাঙ্গণে একটি কর্মসূচির মধ্যে দিয়ে প্রায় 500 জন দুস্থদের মধ্যে কম্বল এবং খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। জানা গেছে, গঙ্গারামপুর শহরের এসটি পল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্যোগে প্রত্যেক বছর বিদ্যালয়ের প্রাঙ্গণে মেলার আয়োজন করা হয়ে থাকে। সেই মেলাতে ছাত্রছাত্রীরা নিজেদের অর্থ দিয়ে বিভিন্ন ধরনের খাবার সহ অন্যান্য জিনিসের স্টল দিয়ে থাকেন। সেই মেলা থেকে উপার্জিত অর্থ দিয়ে সমাজ সেবামূলক কাজকর্ম করা হয়ে থাকে। সেই মতো এবারেও মেলার উপার্জিত অর্থ দিয়ে হাসপাতালের হুইল চেয়ার সহ দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। Bureau report, Hili News Bangla.
আমাদের স্কুলে হচ্ছে আগে একটা মেলা হয়েছিল যেখানে আমাদের অনেক কালেকশন হয়েছিল। তো আমাদের স্কুলের এইম এটাই ছিল যে আমরা এই যত টাকার কালেকশন হয়েছে সেটা আমরা দুস্থদের মধ্যে বিলিয়ে দেবো। তো সেই কারণে আমরা দুস্থদের মধ্যে কম্বল এবং খাবার দাবার সব বিলিয়ে দিয়েছি এবং হসপিটালে আমরা হুইল চেয়ার বিতরণ করেছি।
কেমন লাগছে?
এখানে তো খুব আনন্দ হচ্ছে যে এরকম ওদেরকে খাওয়া দিতে পারছি আমরা, আর হ্যাঁ, একটু ভালো।
প্রতি বছরই কি এই ধরনের প্রোগ্রাম হয় তোমাদের স্কুলে?
হ্যাঁ, প্রতি বছরই।
তোমার নাম?
আমার নাম সায়ন্তিকা সাহা।
পারপাসে মেলা করা হয়েছিল, আর যা কিছু আমাদের যে প্রফিট হলো সেখান থেকে আমরা গরিব লোকদের জন্য অনেক কিছু দেওয়ার একটা পরিকল্পনা করলাম। আর আজকে যে দুইটা হুইল চেয়ার আমরা হাসপাতালে দিলাম, এটা বাচ্চাদের আইডিয়া, যে বাচ্চারা বললো যে হাসপাতালে অনেক রোগীর আসে, অনেক অসুবিধা হয়, আমরা দুইটা যেন হুইল চেয়ার আমাদের সরকারি হাসপাতাল আছে এখানে, সেখানে ডোনেট করবো। এই পারপাসে আমরা এখানে আজকে দুইটা হুইল চেয়ার ডোনেট করব।
কোন স্কুল?
দেওয়ার পরিকল্পনা আছে আপনাদের?
এখন আমরা আর একটা হুইল চেয়ার গঙ্গারামপুর রেলওয়ে স্টেশনে দেব। সেখানে অনেক বহু লোক, মানে বয়স্ক লোকগুলো আছে, হাঁটতে পারে না, তাদের উপকার হবে বলে আমরা একটা রেলওয়ে স্টেশনে দিব একটা হুইল চেয়ার। আর একটা রাজীবপুর হলিক্রস হাসপাতাল আছে, সেখানেও আমরা হুইল চেয়ার একটা দিব। তারপরে মোটামুটি 1টার দিকে 500টি কম্বল গরিব লোকদের মধ্যে বিতরণ করব। এটাই আছে আমাদের, যা কিছু আমাদের লাভ হয় সেখান থেকে আমরা কিন্তু গরিব লোকদেরকে আমরা বিতরণ করব।
কোন